সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে আমার নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, অজিত ডোভাল কোথায় লুকিয়েছিলেন? এই দশ বছর ধরে যে Narendra Modi প্রধানমন্ত্রী, যখনই Narendra Modi বিদেশ সফরে যান তখন কিন্তু অজিত ডোভালকে সঙ্গে করে নিয়ে যান, তার উপদেষ্টা হিসাবে সঙ্গে করে সবসময় থাকে, এনএসএ হিসাবে সবসময় থাকে। কখন কোন মারপ্যাঁচে পড়বেন, তো প্রধানমন্ত্রী তো সব কিছু একা করেন না, তার টিম করে। তো টিমের অন্যতম প্রধান উপদেষ্টা হিসাবে কিন্তু অজিত ডোভাল সঙ্গে থাকে। কিন্তু এই দশ বছরে প্রথমবার এমন হলো যে অজিত ডোভাল আমেরিকা সফরে যায়নি নরেন্দ্র মোদীর সঙ্গে। তাহলে অজিত ডোভাল কোথায়? অজিত ডোভাল লুকিয়েছিল? ভয় পেয়েছে অজিত ডোভাল? এই ধরনের কথাবার্তাই তো শুনছি, এই ধরনের কথাবার্তা শুনছি কোথায়? যে লিবারেল গ্যাংয়ের যে মিডিয়া, লিবারেল মিডিয়া, যেটাকে পাপ্পু মিডিয়া বলতে পারি, এক সোজা কথায় ভারত বিরোধী মিডিয়া বলতে পারি, তারা কিন্তু এই কথাই বলছেন। অজিত ডোভাল ভারতবর্ষের জন্য যা কাজ করেছেন তা এখন গোনাতে বসলে এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ভারতবর্ষের জন্য যে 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 কাজগুলি করেছেন। যাই হোক, সেই অজিত ডোভাল যে ভয় পাওয়ার নয়, এবং আমি আমার কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে অজিত ডোভাল বড় কিছু করছে, খুব তাড়াতাড়ি তা জানতে পারবেন। বড় কি করছে? এদিকে নির্বাচন চলছে দেশে, বিধানসভা নির্বাচন চলছে, সেখানে ইন্টেল জোগানোর কাজে অজিত ডোভাল ব্যস্ত ছিলেন। আর এক ফ্রান্সের সঙ্গে মিটিংয়ে অজিত ডোভাল কিন্তু ব্যস্ত ছিলেন। অর্থাৎ আমেরিকার কাছে ভারতবর্ষ গত বছর অস্ত্র চেয়েছিল, টেকনোলজি চেয়েছিল। কিসের জন্য? জেট ইঞ্জিনের জন্য টেকনোলজি চেয়েছিল। আমেরিকা বলেছে হ্যাঁ, ডিল করে নিয়েছে যে হ্যাঁ আমরা অস্ত্র দেবো, টেকনোলজি দেবো, সব দেবো। কিন্তু আমেরিকা দেবো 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 করে এই প্রায় ছ মাস ছ মাস ঝুলিয়ে দিয়েছে। যেটা মার্চে দেওয়ার কথা ছিল এই দু হাজার চব্বিশের মার্চে, সেটা আজকে সেপ্টেম্বর হয়ে গেলে এখনো দেয়নি। তো ছ মাস ঝুলিয়ে দিয়েছে। তো আমেরিকা এই কাজটা বরাবরই করে, পিঠে ছুরি ভোকা যেটা বলে, মানে মুখে বন্ধুত্ব দেখাবে, পিঠে ছুরি ভুগবে। তো আমেরিকা এই কাজটা বরাবরই করে। তো এটা Narendra Modi জানেন আমেরিকার ইতিহাস থেকে। Narendra Modi যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখনও দেখেছেন, প্রধানমন্ত্রী হওয়ার পরেও দেখেছেন। তো Narendra Modi কিন্তু অজিত ডোভালকে বলে দিয়েছে প্ল্যান বি তৈরি রাখো, আমি আমেরিকায় যাচ্ছি, আমেরিকায় গিয়ে যদি এরা টেকনোলজি বা জেট ইঞ্জিন যদি না দেয়, সরাসরি না দেয়, তাহলে তুমি প্ল্যান বি তৈরি রাখো। এদিকে প্ল্যান বি তৈরি করে ফেলেছেন অজিত ডোভাল। অজিত ডোভাল ফ্রান্সের সঙ্গে মিটিং করে এই কি ম্যাক্রন, তার সঙ্গে মিটিং করে, ওখানকার যে প্রেসিডেন্ট ম্যাক্রন, ফ্রান্সের প্রেসিডেন্ট, তার সঙ্গে মিটিং করে কিন্তু একদম ফাইনাল করে নিয়েছেন ফ্রান্স কি কি দিতে রাজি হয়েছে। ফ্রান্স আমেরিকার কাছ থেকে যে যে জিনিসগুলো আমরা চাইছিলাম তার থেকে অনেক বেশি দিতে চাইছে, এবং সমস্ত কিছু মোটামুটি এই তিরিশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, তিরিশ আর এক তারিখের মধ্যে সমস্ত কিছু ফাইনাল অন পেপার হয়ে যাবে সমস্ত কিছু। ফ্রান্স নিউক্লিয়ার সাবমেরিন দিতে চাইছে, জেট ইঞ্জিন দিতে চাইছে এবং আন্ডার ওয়াটার ড্রোন দিতে চাইছে। এই জিনিসগুলো যখন আমেরিকা দিতে চাইছিল, তার সঙ্গে অনেকগুলো শর্ত জুড়ে দিচ্ছিল যে এগুলো তোমাদের টেকনোলজি ট্রান্সফার করবো না, অর্থাৎ কি করে বানায় সেটা দেখাবো না, আমরা ইঞ্জিন ইঞ্জিন ধরে দিয়ে দেবো, তোমরা বানাতে পারবে না, এবং তোমরা যদি বানাও তা রিসেল করতে পারবে না, রিসেল মানে অন্য দেশে বিক্রি করতে পারবে না। কিন্তু ফ্রান্স কিন্তু ভারতকে বলে দিয়েছে যে তোমরা বিক্রি করো, টেকনোলজি ট্রান্সফার করে দেবো, টেকনোলজি কি করে বানায় তার গাইডেন্স দিয়ে দেবো, এবং সঙ্গে সঙ্গে তোমরা যা চাইছো না, যেমন নিউক্লিয়ার সাবমেরিন চাইছিল না, নিউক্লিয়ার সাবমেরিনও দিয়ে দেবো। এটা একটা বিরাট বড় পাওনা, ফিফথ জেনারেশনের নিউক্লিয়ার সাবমেরিন সাবমেরিনটা বিরাট বড় পাওনা ভারতের জন্য। ভারত তাহলে বিশ্বের সমর শক্তিতে একটা অন্য জায়গায় গিয়ে পৌঁছে যাবে, একদম বলে না যে একদম টপ লেভেলে, একদম টপ লেভেলে পৌঁছে যাবে। এখন যেমন সেকেন্ড টায়ারে রয়েছে, সেটা টপ লেভেলে পৌঁছে যাবে, যেখানে এখন আমেরিকা চায়না বিলং করে সেই জায়গায় পৌঁছে যাবে। এই এইগুলো যখনই হাতে চলে আসবে। তবুও ফ্রান্স কেন দিতে চাইছে? ফ্রান্সের সঙ্গে আমেরিকার একটা কোল্ড ওয়ার চলছে, মানে এখানে যুদ্ধগুলি বলা চলছে না, কিন্তু একটা গোপন ঝগড়া চলছে। আমেরিকার ইচ্ছে সবাইকে কন্ট্রোল করার জন্য, আমেরিকা চাইছে ফ্রান্সকে কন্ট্রোল করার জন্য, আমেরিকা চাইছে ইউরোপকে কন্ট্রোল করার জন্য। ঠিক যেমন ইউক্রেনের মাধ্যমে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে, যুদ্ধে ক্ষতিগ্রস্ত অ্যাকচুয়ালি কি হচ্ছে ইউক্রেন, ইউক্রেনের জমি নষ্ট হচ্ছে, ইউক্রেনের মানুষ মরছে। ঠিক ফ্রান্সের সঙ্গেও এই একই রকম ঘটনা চাইছিল আমেরিকা, ফ্রান্সকে কন্ট্রোল করতে চাইছিল, কিন্তু এই ম্যাক্রন কিন্তু কোনোভাবেই নিজের দেশকে যুদ্ধ গ্রাউন্ড, ব্যাটেল গ্রাউন্ড বানাতে দিতে চাইছে না, কোনোভাবেই না। যার জন্য আমেরিকার থেকে দরিয়া বানাতে শুরু করে দিয়েছে যে না। কিন্তু ফ্রান্সের আর একটা ভয় আছে, চায়না থেকে ভয় আছে। তো চায়নাকে কাউন্টার কে করতে পারবে? চায়নাকে যদি কেউ কাউন্টার করতে পারে সেটা হচ্ছে ইন্ডিয়া। তো ইন্ডিয়াকে শক্তিশালী করো। আবার আমেরিকা কি করেছে? আমেরিকা ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, জাপান আর আমেরিকা, এই চারটি দেশ নিয়ে একটা কোয়াড বলে একটা সংগঠন বানিয়েছে প্যাসিফিক রিজিয়নে নিজেদের দবদবা বানিয়ে রাখার জন্য, অর্থাৎ আলটিমেটলি চায়নাকে ঠেকিয়ে রাখার জন্য এই দবদবা বানিয়ে রেখেছে, যেখানে ইন্ডিয়াকে না নিলেই নয়। এবং বারবার করে বলছে যে তুমি তো কোয়াড টিমে আছো, তুমি তো কোয়াড টিমে আছো, ইন্ডিয়াকে বলছে, মানে ইন্ডিয়াকে ভোলানোর চেষ্টা করছে। কিন্তু Narendra Modi র ভারত এটা, এটা অ্যাগ্রেসিভ ভারত, এটা অজিত ডোভালের ভারত, এটা জয়শঙ্করের ভারত। এই ভারত কিন্তু এই মিষ্টি কথায় বলে না, কাজের কথায় বলে। কাজের কাজ করো তাহলেই হবে, নাহলে কোনো কিছুতে ভুলবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই কোয়াডে কোয়াডের লোভ দেখিয়ে লাভ নেই, সোজাসুজি আমাদের টেকনোলজি ট্রান্সফার করতে হবে। টেকনোলজি ট্রান্সফার কে করছে? ফ্রান্স টেকনোলজি ট্রান্সফার করছে। তো ফ্রান্স এইভাবে ভারতের সঙ্গে ধীরে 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 এর বন্ধুত্ব, আর রাশিয়ার সঙ্গে ভারতের যেমন বন্ধুত্ব, সেরকম একটা গাঢ় ফ্রেন্ডশিপ, একটা গভীর ফ্রেন্ডশিপের দিকে এগিয়ে চলেছে। এবং তিরিশ তারিখে, তিরিশে সেপ্টেম্বর এবং পয়লা অক্টোবরের মধ্যে এই ডিল, সমস্ত ডিল সাইন হয়ে যাবে। ওখানে খুব তাড়াতাড়ি যাচ্ছেন।
তো এই হলো এই হলো কারণ যে ফ্রান্স হঠাৎ করে এত উতলা হয়ে কেন উঠলো ভারতবর্ষকে টেকনোলজি ট্রান্সফার করার জন্য, সমরাস্ত্র দেওয়ার জন্য। এটাই হচ্ছে কারণ। কি কি দিচ্ছে? নিউক্লিয়ার সাবমেরিন দিচ্ছে, জেট ইঞ্জিন দিচ্ছে, আর আন্ডার ওয়াটার ড্রোন দিচ্ছে, যেটা ওই সাবমেরিনকে ধ্বংস করতে আন্ডার ওয়াটার ড্রোনটা খুব কাজের জিনিস। আরেকটা জিনিস সম্ভবত দিচ্ছে, সেটা হচ্ছে গিয়ে এমন কিছু এয়ারক্রাফট দিচ্ছে যা র্যাডারে আসে না, এই ধরনের কিছু একটা শুনলাম, এটা ব্যাপারটা ঠিক জানি না এখনো, এটা শুনলাম। আর আরেকটা কথা আপনাদেরকে বলেছি, ব্রিক্সে ব্রিক্সের যে সামনের মাসে যে মিটিং আছে, আগামী মাসে যে মিটিং আছে কামিং মান্থে, সেখানে আমেরিকার কোমর ভাঙবে রাশিয়া, ঠিকই শুনেছেন। আমেরিকা কি কিসের শক্তিতে লাফায়? ডলারের শক্তিতে। সারা বিশ্ব ডলার ব্যবহার করে, এই ডলারের শক্তিতে আমেরিকা লাফায়। কারণ সারা বিশ্বে যেখানেই যা ব্যবসা হয়, যা হয়, তার কমিশন পায় আমেরিকা। কেউ ঘুরতে গেলে, কেউ অন্য দেশে গেলে, বা কেউ কিছু কেনা বেচা করলে আমেরিকা তার কমিশন পায়। তো এর জন্য আমেরিকা কিন্তু স্যাংশন লাগাতে পারে দেশের উপর, দেশের উপরে প্রতিবন্ধ লাগাতে পারে যে আমেরিকার কথা না শুনলেই স্যাংশন লাগিয়ে দেবে, ডলার ব্যবহার করতে দেবে না, তাদের অ্যাকাউন্টে যে রিজার্ভ ডলার কিনে রেখেছে যে কোনো দেশ, সেই ডলারকে সিজ করে দেবে। এই কাজগুলো আমেরিকা করে এবং এইভাবে সারা বিশ্বের উপরে একটা অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে চাপ বানিয়ে রাখে সবসময়। তো সেখান থেকে সমস্ত দেশগুলোকে বান বের করে নিয়ে আসার জন্য ব্রিক্স সংগঠন, যেখানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না আর সাউথ আফ্রিকার রয়েছে, এই ব্রিক্স একটা সংগঠন রয়েছে। সেখানে সামনের মাসে গত সামনে আগামী মাসে মিটিং রয়েছে। তো আগামী মাসে যখন মিটিং রয়েছে সেখানে একটা ব্রিক্স কারেন্সি তৈরি করার চেষ্টা চলছে এবং এটা মিটিং অনেক দিন ধরে এটা অন পেপার রয়েছে। ব্রিক্স কারেন্সি হয়তো আগামী মাসে ফাইনাল হয়ে যাবে, ব্রিক্স ফাইভ যার নাম দেবে সম্ভবত আগামী মাসে ফাইনাল হয়ে যাবে। এই ব্রিক্স কারেন্সি যদি চলে আসে তাহলে ডলারের এগেনস্টে একটা নতুন কারেন্সি সারা বিশ্ব পেয়ে যাবে। তো ডলারের আর সেই দাবদাবাটা থাকবে না এবং যখনই কারেন্সি লঞ্চ হয়ে যাবে সমস্ত বিশ্বকে বলে দেবে এরা যে তোমরা এই ব্রিক্স কারেন্সিতে ট্রেড করতে পারো, ঘুরতে যেতে পারো বা ব্যবহার ডাক্তার দেখাতে ব্যবহার করতে পারো সমস্ত দেশগুলোতে। তো তখন এই ডলারের একটা, যেটা ডলার একটা ইউনিভার্সাল কারেন্সি, এই ইউনিভার্সাল কারেন্সির একটা এগেনস্টে আর একটা ইউনিভার্সাল কারেন্সি দাঁড়িয়ে যাবে, যেটা ব্রিক্স কারেন্সি। তাহলে কিন্তু আমেরিকার এই যে কমিশন খাওয়া যে ব্যাপারটা, এই কমিশনটা কম পৌঁছাবে। সো আমেরিকার শক্তি হঠাৎ করে অ্যাব্রাপ্টলি কমে আসবে, এক্সপোনেনশিয়াল ডাউনগ্রেড হবে, যেটা মাইনাস ডাউনগ্রেড হবে। আর এটাই ভয় পাচ্ছে কিন্তু আমেরিকা। আমেরিকা কিন্তু বুঝতে পারছে এরকম একটা ব্যাপার হচ্ছে। Narendra Modi এদিকে ইউপিআই সিস্টেম সারা বিশ্বকে দিচ্ছে যে ওন কারেন্সিতে ব্যবসা করতে পারে। ভারতবর্ষ এরকম ইউপিআই সিস্টেম আপনারা ব্যবহার করছেন, টুক করে মোবাইল স্ক্যান দিয়ে আপনি পয়সা দিতে পারেন, পয়সা নিতে পারেন। এরকম সহজ পদ্ধতি মানি ট্রান্সফারের আর সারা বিশ্বে কোথাও নেই, সারা বিশ্বে কোথাও নেই। ভারতবর্ষ সব থেকে অগ্রণী ভূমিকা নিয়েছে এবং সারা বিশ্বকে এই টেকনোলজি দেওয়ার জন্য ভারতবর্ষ বসে রয়েছে। ইতিমধ্যে তেইশটা দেশ নিয়ে নিয়েছে এবং দু হাজার আঠাশ সালের মধ্যে Narendra Modi র টার্গেট একশো দেশের মধ্যে এর আওতায় নিয়ে আসা, ইউপিআই পেমেন্টের মাধ্যমে আওতায় নিয়ে আসা। তাতে কি আপনার নিজের দেশের টাকায় আপনি ট্রান্সফার করতে পারবেন, অন্য দেশ থেকেও আপনার নিজের দেশের কারেন্সিতে কেনাবেচা করতে পারবেন। এই দুটি জিনিস যখনই হয়ে যাবে, আর এটা আমেরিকা ভালো করে বুঝতে পারছে যে তাহলে আমার দাবদাবা যদি এরকম হয়ে যায়, দাবদাবা আমার চার পাঁচ বছরের মধ্যে আমেরিকা শেষ হয়ে যাবে। যখনই এই ডলারের দাবদাবাটা, ডি ডলারাইজেশন বলছে এটাকে, ডি ডলারাইজেশন হয়ে যাবে, তখনই শেষ হয়ে যাবে। যার জন্য কিন্তু আমেরিকা ভারত, রাশিয়া, ফ্রান্স এবং চায়নাকে বিরাট একটা ভয় পাচ্ছে। এই যে নতুন একটা অক্ষ তৈরি হচ্ছে, নতুন অ্যাক্সিস তৈরি হচ্ছে, এই অ্যাক্সিসটাকে কিন্তু বিরাট ভয় পাচ্ছে। বন্ধুরা, আপনাদের এই কমেন্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।